মাটির দেখেন যত্ন, নিচে কোনো ঘাস নাই।
সেটাই। হুম, এই যে মানে এক সাইজের, এতে কিন্তু কোনো ক্যাট নাই।
হুম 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 হুম। এবং কি পরিমাণ ধরছে আপনি, মাশাআল্লাহ।
না সেটাই তো স্যার, এ যদি পাতাগুলো মনে করেন এগুলো কাইটে দিলে টমেটো ছাড়া কিচ্ছু দেখা যাবে না।
হুম, একটা গাছ যদি আপনি ধরেন উপর থেকে নিচ পর্যন্ত, হ্যাঁ,
প্রচুর। এই এই গাছটাই যদি ধরেন টমেটো ছাড়া কিচ্ছু নেই।
টমেটো ছাড়া কিছু নাই একেবারে।
না সত্যি স্যার একদম মনোমুগ্ধকর। মানে এরকমের একটা টমেটোর জাত আমি চাইছি মনে মনে, খালি স্যাররে তো বলতেছিলাম যে স্যার টমেটো জাত তো একটা দিছি, আরো দুই একটা জাত স্যাররে বলেন।
ও
আমি স্যাররে কিন্তু সেই থেকে খোটাইতেই আছি বুঝছেন, স্যার আরো দুই একটা জাত আনতে বলেন আনতে বলেন, কিন্তু এখন আমার যদি আর কোনো জাত নাও হয় এটা নিয়ে আমি একদম মন খুলে কাজ করতে পারব,
হ্যাঁ, আসলে প্রত্যেকটা দেখেন ডগা পর্যন্ত একেবারে মাথার থেকে শুরু করে, হ্যাঁ,
মানে একদম। এবং আরো কিছু বিষয় দেখেন, এই যে এই গোড়া থেকে ফল দিছে, এই এখনো ফুল এবং ফল সেট হচ্ছে।
আবার ফুল আসছে। এবং গাছের যা কন্ডিশন, এই ফলও মনে করেন খাবে।
হ্যাঁ, এই যে ফল অলরেডি সেট হয়ে গেছে, এ ফলও খাবে।
হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত, দেখেই মনে করেন।
না সেটাই স্যার, এগুলো আসলে ফোনে ওই সব ই করা যায় না, রিয়েলাইজ করা যায় না।
হ্যাঁ, না ফোনে এটা বোঝা যায় না, আমরা এতদিন যা ভিডিও দেখছি সেগুলোতেও বোঝা যায় না।
আপনি এই এইটাই তো বললাম যে স্যার, এই যে এই সাইডটা দেখেন, এক টমেটোর গাঁথুনি ছাড়া এতে কি আর ফাঁকা, এই গাছের কি টমেটো হবে এসে?
হ্যাঁ, টমেটো মার্শাল্লাহ, এটা দেখলেই আপনার মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ একদম, মানে কোনো জায়গায় একটু ফাঁকা নাই, মানে ফলনের ই থাকে। এই যে দেখেন, এরপরে একটা জায়গাও কোনো মিস নাই।
না প্রত্যেকটা জায়গায় আপনি যেখানে দেখবেন, কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে ক্যামেরাতে আসতেছে না, এত ভালো বোঝা যায় না,
না সেটাই তো স্যার বললাম যে আমি তো ভিডিওতে সবসময় বলি যে আসলে ভিডিওতে আমি কতটুকু নিয়ে আসতে পারছি জানি না, কিন্তু মাঠে যদি না দেখা যায় রিয়েলাইজ করাই যাবে না।
বোঝা যায় না। মাঠে বাস্তবে আপনি যদি আসেন। হ্যাঁ
এবং এগুলো কি বলবো, এই যে ওই পাশেও দেখেন সেম একই রকম স্যার।
ইউনুস, আচ্ছা এবার আপনার সাথে আমরা কথা বলি।
জি স্যার,
আপনি তো ধরেন এ পর্যন্ত তিরিশ চল্লিশটার মতো মাঠ দেখছেন ওয়ান্ডারফুল টু, এবং আপনি যেহেতু এলাকায় একটা লম্বা সময় থেকে কাজ করেন, আপনার এই এলাকার কৃষকের পছন্দ অপছন্দ, এই এলাকায় বিভিন্ন জাতের যে বৈশিষ্ট্য, পারফরমেন্স সব কিছুই আপনার মোটামুটি নখদর্পণে আছে।
হ্যাঁ স্যার, জি স্যার,
আমরা আপনার হাতে দুটো টমেটো দেখতে পাচ্ছি, এই টমেটোগুলোর ওজন কতটুকু হবে একটা?
জি। এটার ওয়েট হবে প্রায় দুইশো গ্রাম, একদম একশো নব্বই থেকে দুইশো গ্রাম হবে একদম।
একশো নব্বই থেকে দুশো গ্রাম, রাইট। কালকে এরকম একটা টমেটো আমরা মাপলাম দুশো দশ গ্রাম পাইছিলাম না?
হ্যাঁ দুইশো দশ গ্রাম একটা পাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যেটা জানতে চাই আপনার কাছে, একদম এক একজন লাইক একজন কৃষিকর্মী হিসেবে, মানে কোনো কোম্পানির প্রতিনিধি না, কৃষিকর্মী হিসেবে আরও দশটা কোম্পানির যে টমেটোর জাত আছে, এই জাতগুলোর মধ্যে ওয়ান্ডারফুল টু একটা Agricola Limited আগাম জাত হিসেবে আপনি আসলে ওয়ান্ডারফুল টুর যে তিরিশ চল্লিশটা মাঠ দেখছেন, সামগ্রিকভাবে আপনার অভিজ্ঞতা একটু আমাদের সাথে শেয়ার করবেন।
জি স্যার, জি জি।
এক একই পাশাপাশি আগাম অন্য জাতের সাথে তুলনা করলে আসলে কোন জায়গাগুলো আপনার কাছে সবচেয়ে ভালো এবং কোন জায়গাগুলো ডেভেলপ করার সুযোগ আছে, মানে ইমপ্রুভমেন্ট করতে হবে আরও, যে এটা ভালো না আরও বেশি কিছু চাই, এরকম কি মনে হয় আপনার কাছে?
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার। প্রথমেই বলবো, মনে করেন আমি যখন এই এখানে কাজ শুরু করছি তখন আমার ভিতরে একটা কনফিউশন ছিল যে আসলে আমি তো চাষিদেরকে টমেটো দিচ্ছি, আসলে কেমন না কেমন হয়, আগাম জাত বলেই দিছি। তবে আমার যা প্রত্যাশা ছিল প্রত্যাশার অনেক ঊর্ধ্বে এই টমেটো। আমি হয়তোবা এই গোপালগঞ্জ এই এরিয়া নিয়ে প্রায় আট বছর দশ বছর আছি। তো আমি যতগুলা ফিল্ড, শুধু আমার এই কোম্পানি নয়, আমি অসংখ্য ফিল্ড ভিজিট করছি। এবছর হয়তোবা আমার এইগুলো মিল মিলাইয়া চল্লিশ থেকে পঞ্চাশটা ফিল্ড দেখছি। তো এর ভিতরে আমি অন্যান্য যে জাতগুলো দেখছি আর এই যে জাতের টমেটো, এর ভিতরে অনেক ডিফারেন্স স্যার। ডিফারেন্সটা বলতে এটা সর্বপ্রথম হচ্ছে আগাম জাত, অন্যান্য জাতে ফুড সেটিং হইতে একটা ওনারা হরমোন ব্যবহার করে, বাট আমাদের এই জাতে কোনো হরমোন ব্যবহার করা লাগে নাই এবং আমরা স্পষ্ট চাষিদের বলে দিছি কোনো হরমোন ব্যবহার করার প্রয়োজন নেই, আপনার অটো ফল সেট হয়।
আচ্ছা, ওকে।
দ্বিতীয়ত হচ্ছে ফল সেট হওয়ার পর থেকে যখন ফল হারভেস্ট হয়, মানে এত দ্রুত ফলটা হারভেস্ট উপযোগী হয়ে যায়, মানে যা চিন্তা ভাবনার বাইরে। একই সময় যদি অন্য অন্য জাত চাষ করেন আর এই জাত চাষ করলে দেখা যাচ্ছে ওর থেকে পনেরো দিন আগে থেকে ফল হারভেস্ট করা যায়। তা পনেরো দিন আগাম মার্কেটে পনেরো দিন ফল হারভেস্ট করা মানে অনেক অনেক সুবিধা। তো সর্বোপরি স্যার এ জাত আমি একশোতে একশো প্লাস দিয়ে এগিয়ে রাখবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এরকমের একটা জাতি আমি চাইছি মূলত, যাতে মার্কেটে কাজ করা যায়। আমার একদম মনের মতো একটা জাত পাইছি, এ নিয়ে ইনশাল্লাহ অনেক অনেক ভালো কিছু করা যাবে স্যার।
আচ্ছা, দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে আপনাদের দক্ষিণবঙ্গে বিশেষ করে টমেটো গাছের জন্য ব্যাকটেরিয়াল উইল্ট বা ঢলে পড়া রোগের একটা প্রবণতা আছে এবং এই প্রবণতা এমন যে কোনো গাছ যদি ঢলে পড়ে যায় পৃথিবীর কোনো শক্তি নেই সেই গাছটাকে সোজা করে দাঁড় করায়।
জি হ্যাঁ, একটা প্রবণতা আছে। না সত্য স্যার,
তো আমাদের এই ওয়ান্ডারফুল টুতে ঢলে পড়া রোগ বা ঢলে পড়ে যাওয়া গাছের পার্সেন্টেজ কেমন দেখলেন আপনি?
না একদম টোটালি হয় নাই। যেমন আমরা যে ঘেরে দাঁড়াই আছি বর্তমানে, এই ঘেরটাও কিন্তু দাদা কোনো সময়ই ভালো ফসল তুলতে পারে না। কারণ হচ্ছে ওই গাছ লাগায়, লাগানোর পরে মনে করেন ফিফটি পার্সেন্ট গাছ তার নষ্ট হয়ে যায়। তো এবছর মাশাল্লাহ আমাদের যে টোটাল এই ঘেরে একটা গাছও আমাদের ঢলে পড়ে মরে যায় নাই এবং ভাইরাস কোনো আক্রমণ নেই। তো এই দিক থেকে মনে করেন আমরা এতটাই স্যাটিসফাই যা আসলে চিন্তা ভাবনার বাহিরে। কারণ হচ্ছে মনে করেন এই দেখতেই পাচ্ছেন টোটাল ঘেরে আমাদের কোনো ভাইরাস নেই এবং এ গাছ তো আসলে পূরণ হয়ে গেছে, এখন ফল তো অসংখ্যবার এখান থেকে হারভেস্ট করা হয়েছে স্যার। তবে সেদিক থেকেও আমরা এ জাত নিয়ে যথেষ্ট একদম গ্যারান্টি সহকারে বলতে পারি এ জাতে কোনো স্যার আমাদের ঢলে পড়া রোগ কিংবা ভাইরাস নেই।
এদিক থেকে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, তাহলে এই এলাকায় বিশেষ করে গোপালগঞ্জ, বাগেরহাট, খুলনা বা এই এলাকায় যারা আগাম টমেটো চাষ করে অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় যারা আগাম টমেটো চাষ করে, তারা কি ওয়ান্ডারফুল টু নির্দ্বিধায় নিতে পারে?
জি, একদম চোখ বন্ধ করে তারা ওয়ান্ডারফুল টু চাষ করবে, নি টেনশনে থাকবে, কোনো তাদের টেনশন করা লাগবে না যে আমি আগাম চাষ করলাম এজন্য যে আমাদের আমার কোনো ক্ষতি হবে বা কোনো সমস্যা হতে পারে কিনা, এজন্য কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ
তারা একদম যদি চায় জুন থেকে, আমার এটা দেওয়া আছে, জুন থেকে তারা একদম চাষ করতে পারবে।
হ্যাঁ, আসলে আমরা প্রত্যেকটা গাছে কিন্তু একটু আগাচ্ছি পিছাচ্ছি এবং প্রত্যেকটা গাছ দেখার চেষ্টা করছি।
না সেটাই স্যার, আসলে এই যে টমেটো
মানে চমৎকার, এটা যদি আপনি একটু স্লো করে দেখেন যে কি পরিমাণ টমেটো আছে আসলে, মানে এটা প্রত্যেকটা গাছই আমরা আসলে যদি দেখি,
এবং এর যে এর যে আরো কিছু বিশেষ বৈশিষ্ট্য স্যার, এরকমের এক একটা থোকায় যে পরিমাণে টমেটো হয়,
প্রত্যেকটা গাছ যদি দেখি আমরা, আমি জানি না কতটুকু টমেটো আসতেছে, কিন্তু চোখে যখন আপনি দেখবেন আসলে এটা আলাদা করে আপনাকে চিন্তা করতেই হবে যে এই জাতে যে পরিমাণ টমেটো আছে সেই টমেটো একটা গাছ ভার কিভাবে সহ্য করবে সেটা অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই একটা গাছে যদি আমরা চিন্তা করি, একটা গাছ শুধু দেখেন আপনি, যে গোড়া একটা, এই যে একটা গাছ, একটা গাছে এখান থেকে কিন্তু অলরেডি আমাদের পাঁচ ছয় বার টমেটো তোলা হয়ে গেছে, আরো বেশি হয়েছে।
এই যে টমেটো,
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন আপনি আসলে এই গাছে এখন বর্তমানে মনে হয় ছয় সাত কেজি টমেটো আছে।
বেশি,
থেকে দশ বার বিক্রি হয়ে গেছে।
আট থেকে দশ বার বিক্রি হওয়ার পরে একটা গাছে দেখেন এখন ছয় থেকে সাত কেজি টমেটো আজকে এই মুহূর্তে তুললেও পাওয়া যাবে। যদিও সবগুলো টমেটো কিন্তু ম্যাচিউর হয়নি, এগুলো এই যে কিছু,
হ্যাঁ হ্যাঁ। এবং এর চেয়ে বড় দিক স্যার, কিছু কিছু জাত আছে যেগুলো চাষ করার পরে প্রথম ফল সেট হয়, আর পরে ই হয় না, আর এর একদম মাথা পর্যন্ত ফল সেট হয় এবং এখনো এখনো ফুল আসতেছে,
রাইট, এই যে এখনো কিন্তু ফল সেট হচ্ছে, এই যে এখনো ফুল আসতেছে, এখনো ফল সেট হচ্ছে ছোট ছোট।
ফল সেট হচ্ছে। মানে এই জিনিসগুলো আসলে খুব একদম অন্যরকমের।
এবং প্রত্যেকটা গাছে, এটা আলাদা করে দেখার কিছু নাই, প্রত্যেকটা গাছে এই যে ফলের সাইজ দেখেন, এই একশো আশি গ্রাম, একশো নব্বই গ্রাম, দুইশো গ্রাম হয়ে যাবে এগুলো।
না, এই যে এবং ফলের সাইজ, গাছের একদম মাথায় যে এরকমের ওয়েটালা ফল হয়, এটা আসলে নজিরবিহীন একদম।
হ্যাঁ ইউনুস, ধন্যবাদ আপনাকে, অনেক চমৎকার কিছু ইনফরমেশন দিচ্ছেন।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার জাত আমাদের উপহার দেওয়ার জন্য।
<laughs>